হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার হাজবেন্ড আমার কাছে আবদার করেছিল ক্ষীরের পায়েস খাওয়ার জন্য বা নারকেলের পায়েস খাওয়ার জন্য। এখন আমি সেটা তৈরি করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি অলরেডি বাসমতি চাউলের মতো কিছু চাউল নিয়েছি। নিয়ে এগুলাকে আমি পরিমাণ মতো পানি দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম হিটে রেখে আমি এখানে জাল করে নেব। এখানে আমি নিয়েছি এক পদ চাল, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন চালগুলো কত চিকন আর কত সুন্দর সাদা। এখানে দিতে হবে পরিমাণ মতো লবণ, দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। এভাবে অনবরত নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। দেখতেই পাচ্ছেন পানিটা হালকা ফুটে এসেছে। এখন এর ভিতর দিয়ে দিবেন এক চামচ লবণ বা পরিমাণ মতো। এখানে নাড়তে হবে কিছুক্ষণের মতো। এখানে ফ্রিজে নারকেল রাখা ছিল, সেটা আমি নিয়ে নিলাম। এই যে নারকেলটাকে আমি খুব সুন্দর করে হাত কোড়ানির সাহায্যে কুড়িয়ে নিব। এই যে দেখেন আমার হাত কোড়ানি, এটা দিয়ে কোনো ঝামেলা ছাড়াই নারকেলকে কুচি কুচি করা যায়। এখানে আমি নারকেলটাকে দেখেন কত সুন্দরভাবে কুড়িয়ে নিচ্ছি হাত কোড়ানি দিয়ে।
দেখতেই পাচ্ছেন আমি কতখানি নারকেল হাত কোড়ানির সাহায্যে কুড়িয়ে নিয়েছি, কত সুন্দর করে জিরি জিরি করে। এখন এটা আমি ওই পায়েসের ভিতর দিয়ে দেব, তাহলে এটা হয়ে যাবে নারকেলের পায়েস। এদিকে আমার অলরেডি চালগুলোও ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে চালগুলো ফুটে উঠেছে। এগুলাকে আরেকটু জাল করে নিব আমি কিছুক্ষণ নিয়ে। চালটাকে ভালোভাবে ফোটানোর জন্য এই ঢাকনাটা রাখতে হবে প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর চলে আসলাম। দশ মিনিট পরে দেখেন আমার চালগুলো কত সুন্দর ফুলে উঠেছে এবং সিদ্ধ হয়ে গেছে। মহান আল্লাহ তাআলা প্রত্যেক স্বামী ও স্ত্রীর প্রতি অনেকগুলো দায়িত্ব কর্তব্য রেখেছেন। আমার মনে হয় প্রত্যেক স্ত্রীরই কর্তব্য তার স্বামীর সকল আদেশ এবং সকল কথা পালন করা। আমার স্বামীর আবদার করা আমি সকাল সকাল কোনো কিছু না ভেবেই এটা রান্না করতে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে বেল আইকন টিপে রাখবেন। এখন এর ভিতর আমি দিয়ে দেব এই নারকেলটুকু, কুড়িয়ে রাখছিলাম সেই নারকেল দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিগুলো দিয়ে ভালোভাবে একটু আলতো হাতে নেড়ে দিতে হবে।